বাংলাদেশটা বোধহয় আস্তে আস্তে বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। দিনের পর দিন অন্যায়, অপরাধ, খুন যেভাবে বেড়ে চলেছে, মানুষের পক্ষে সুষ্ঠুভাবে বাংলাদেশে বেঁচে থাকা বোধহয় নিরুপায় হয়ে পড়বে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তাসকিয়া। দর্শক, একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, আজিমপুরের একটি ঘটনা। আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের পাশে, লালবাগ টাওয়ারের পাশে ফারজানা নামে একজন সরকারি কর্মকর্তা অর্থাৎ সরকারি কর্মচারী, তার বাসায় ডাকাতি হয়। আজ দুপুর নাগাদ এই ডাকাতিটি হয়। ডাকাতির সময় ডাকাত দল সাবলেট ভাড়ার নাম করে একটি বাসা বাড়িতে ঢুকে যায়। ফারজানার বাসাতে তারা সাবলেট নেওয়ার নামে ঢোকার পর অস্ত্র শস্ত্র বের করে। অস্ত্রের মুখে জিম্মি করে তাদের বাসা থেকে টাকা পয়সা, স্বর্ণালঙ্কার সহ সব ধরনের মূল্যবান মালামাল তারা হাতিয়ে নেয়। এতেই তারা ক্ষান্ত হয়নি। এখানেই সব থেকে দুঃখ এবং মর্মান্তিক বিষয় বলে মনে হয়েছে যে তারা ফারজানার সব রকম স্বর্ণালঙ্কার, টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার পর ফারজানার একমাত্র শিশু সন্তানকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। দর্শক, মানুষ কতটা ভয়ানক, কতটা মর্মান্তিক হতে পারে আজকের এই ভিডিও সম্পূর্ণ বিষয় না শুনলে আপনারা বুঝতে পারবেন না। ফারজানা একটি সরকারি চাকরিজীবী, তিনি সরকারি চাকরি করেন। তার ঘরে মাত্র একটি শিশু সন্তান, সেই সন্তানকে তার কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছে। দুপুর নাগাদ এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতির ঘটনার পর শিশুটিকে পুলিশ তদন্ত করছে এবং খুঁজছে। এখনো পর্যন্ত শিশুটিকে খুঁজে পাওয়া যায়নি। তারা এই শিশু বাচ্চার সঙ্গে কি করবে এখনো কিন্তু জানা যাচ্ছে না। আমরা কিন্তু জানি বাংলাদেশে এরকম অনেক কয়টা ঘটনা পরপর ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে মানুষ খুব ভয়ানক নরপিশাচ হয়ে গিয়েছে। তাই একটাই ভয় যে ফারজানার শিশু বাচ্চাটার সঙ্গে কি হবে। দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা এই ফারজানা নামের মেয়েটির শিশু বাচ্চার জন্য দোয়া করবেন, সেই মা যেন তার শিশুকে সুস্থভাবে তার বুকে ফিরে পায়। আপনাদের সকলের দোয়ায় এমনও হতে পারে যে ফারজানা তার বাচ্চাটিকে ফিরে পাবে। দর্শক, আজকের ভিডিওটি সম্পর্কে যে কোনো রকম মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিতে শিশুর ছবিটিকে শেয়ার করেছি, তাই যতটুকু সম্ভব আপনাদের পক্ষে আপনারা ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করুন, যাতে এই বাচ্চাটিকে যদি কেউ কোথাও দেখে থাকে তাহলে পুলিশকে ইনফরমেশন দিতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।